Vampire.
এক অসম্ভব অসাধারণ ভালোবাসার গল্পে তোমাদেরকে স্বাগতম, যেখানে আমরা একটি সাধারণ মেয়েকে ভাম্পায়ারের প্রেমে পড়তে দেখব, যেই ভালোবাসাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য শত বাধা বিপত্তি পার করে পুরো দুনিয়ার থেকে বিষয়টাকে গোপন রেখে অন্য জগতের শক্তিশালী ভাম্পায়ারদের সাথে লড়াই করতে দেখব। যেই ভালোবাসার গল্পটি এতটাই সাড়া ফেলেছে যে গল্পটি শেষ করা হয়েছে পুরো পাঁচটি মুভিতে। আমি একে একে প্রতিটা মুভি সিরিয়াল অনুযায়ী তোমাদের কাছে উপস্থাপন করব। আজ প্রথম মুভিটি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। হ্যাঁ, আজ আমরা দেখব twilight মুভিটি। তো চলো আর কথা না বাড়িয়ে সর্বকালের সর্বসময়ের অসাধারণ এই মুভিটি শুরু করে দেয়া যাক। সতেরো বছর বয়সী বেলা সোয়ান ফিনিক্স অ্যারিজোনা ছেড়ে ওয়াশিংটন রাজ্যের অলিম্পিক উপদ্বীপে অবস্থিত ছোট্ট একটি শহর ফোর্কসে চলে যায়, কারণ তার মা রেনে মাইনর লিগ বেসবল খেলোয়াড় ফিলের সঙ্গে পুনরায় বিবাহ করেছেন। বেলা সোয়ান এখন তার বাবা চার্লির সাথে থাকবে। চার্লি শহরের প্রধান পুলিশ। শহরটি এতটাই ছোট যে এখানে মাত্র একত্রিশশো বিশ জন মানুষ বসবাস করে। বেলার বাবা ও মায়ের সম্পর্ক ছিন্ন হবার পর থেকেই বেলা ওর মায়ের সাথেই বড় হয়েছে, তাই বেলার বাবার সঙ্গে ওর সম্পর্ক তেমন একটা ভালো নয়। বেলা বহু বছর পর ওর বাবার কাছে এসেছে। বেলা অবাক হয়ে যায় যে বহু বছর আগেও ও নিজের রুম যেভাবে রেখে গিয়েছে রুমটি ঠিক সেভাবেই আছে। বেলা জানালা দিয়ে দেখতে পায় কেউ একজন এসেছে। তখন বেলা তার পুরনো বন্ধু জেকব ব্ল্যাকের দেখা পায়, যে ফোর্কসের কাছাকাছি কোয়েলিউট ভারতীয় সংরক্ষণ এলাকায় তার বাবা বিলির সাথে থাকে। বেলা এবং জেকব ব্ল্যাকের পাশাপাশি ওদের দুজনের বাবাও বন্ধু। জেকব বেলাকে পেয়ে অনেক আনন্দিত হয়, কারণ জেকব মনে মনে বেলাকে পছন্দ করে। বেলার বাবা বেলাকে এখানকার স্কুলে ভর্তি করে দেয় এবং স্কুলে যাওয়া আসার জন্য নিজের পুরনো পিকআপ ট্রাকটি দিয়ে দেয়, যেটা পেয়ে বেলা অনেক আনন্দিত হয়ে যায়। সেই পিকআপ ট্রাক নিয়ে পরের দিন সকালবেলা বেলা স্কুলে এসে পৌঁছায় এবং এর জন্য অন্য ছেলেমেয়েরা ওর দিকে একটু অন্যভাবে দেখে। স্কুলে ওর নিজেকে ফিট করতে কষ্ট হচ্ছে, ও একটু দুর্বল এবং ভীত স্বভাবের বলে। ও বল খেলার সময় বলটি ভুল করে মাইক নামের একটি ছেলের মাথায় মেরে বসে, কিন্তু ছেলেটি ওর সৌন্দর্য দেখেই মুখের ভাষা হারিয়ে ফেলে। মাইককে বেলার সাথে কথা বলতে দেখে চলে আসে জেসিকা।
জেসিকা মাইককে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। সেই মুহূর্ত থেকেই জেসিকা এবং মাইক বেলার বন্ধু হয়ে যায়। ওরা খাবার টেবিলে চলে আসে এবং তখন বেলা লক্ষ্য করে দেখে যে কিছু আজব স্বভাবের ফর্সা একদল ছেলেমেয়ে স্কুলের মধ্যে ঢুকে এসেছে, যারা সবাই কালেন পরিবারের সদস্য। বেলার দুই বান্ধবী সেই ছেলে মেয়েদের সম্পর্কে বেলাকে আজব সব কথা বলে এবং এটাও বলে যে ওরা নিজেরা নিজেদের সাথেই মেলামেশা করে এবং অন্যদের সাথে মেলামেশা তো দূরেই থাক, কথাও বলে না। পরপর দুইটি কাপলদের জোড়া ভেতরে আসার পর একটি সিঙ্গেল ছেলে ঢুকে আসে, যার নাম এডওয়ার্ড কালেন। এডওয়ার্ড সবথেকে হ্যান্ডসাম, সব মেয়েরা ওর জন্য পাগল থাকলেও এডওয়ার্ড কাউকেই পাত্তা দেয় না। প্রথম দেখাতেই এডওয়ার্ডকে বেলার ভালো লেগে যায়। বেলা অপলক দৃষ্টিতে এডওয়ার্ডের দিকে তাকিয়ে থাকে, কিন্তু মনে হয় যেন এডওয়ার্ড বেলাকে দেখে রাগ করছে। বেলা ক্লাসে এসে পৌঁছালে ফ্যানের বাতাসে বেলার শরীরের গন্ধ গিয়ে এডওয়ার্ডের কাছে পৌঁছালে এডওয়ার্ড নিজের নাক চেপে ধরে। বেলার কাছে মনে হয় যেন ওর শরীর থেকে হয়তো বাজে গন্ধ বের হচ্ছে। জীববিদ্যার ক্লাসে বেলাকে এডওয়ার্ড কালেনের পাশের আসনে বসানো হয় আর বেলা তখনও নিজের শরীরের ঘ্রাণ চেক করে নেয়। পুরো ক্লাসে এডওয়ার্ড ভয়ঙ্কর বড় চোখে বেলার দিকে তাকিয়ে থাকে, যা দেখে বেলা অনেক ভয় পেয়ে যায়। ক্লাস শেষ হবার সাথে সাথেই এডওয়ার্ড চেয়ার থেকে উঠে খুব দ্রুত চলে যায়। এমনকি বেলা ক্লাস থেকে বেরিয়ে এসে দেখতে পায় যে এডওয়ার্ড নিজের ক্লাস পরিবর্তন করার জন্য অনুরোধ জানাচ্ছে, কিন্তু এমনটা সম্ভব না হওয়ায় এডওয়ার্ড বলে বসে যে তার মানে আমাকেই এই সব সহ্য করতে হবে। বেলার মন ভেঙে যায় এবং ওর কাছে অনেক খারাপ লাগে। পরের দিন বেলা সিদ্ধান্ত নেয় যে ও এডওয়ার্ডকে জিজ্ঞাসা করবে যে সমস্যা কোথায়, কিন্তু এডওয়ার্ড সেই দিন আসে না। এভাবেই দিনের পর দিন পার হতে থাকে, কিন্তু বেলা এডওয়ার্ডের দেখা পায় না। বেশ কিছুদিন যাওয়ার পর বেলা ক্লাসে এডওয়ার্ডের দেখা পায় এবং বেলা পাশে গিয়ে বসলে এডওয়ার্ড হ্যালো বলে কথা বলা শুরু করে এবং নিজের নাম বলার মাধ্যমে ওরা দুজন পরিচিত হয়। বেলা জিজ্ঞাসা করে, তুমি আসোনি কেন এ কয়দিন? তখন এডওয়ার্ড বলে, কিছু পার্সোনাল রিজনে আমি শহরের বাহিরে গিয়েছিলাম। দুজন দুজনের সাথে কথা বলতে বলতেই হিমশিম খাচ্ছিল, তবুও দুজনই দুজনের সাথে কথা বলে ভালো একটি মুহূর্ত পার করে। ক্লাস শেষ করেও ওরা বেশ কিছুক্ষণ কথা বলে, আর তখনই বেলা লক্ষ্য করে এডওয়ার্ডকে বলে যে তুমি কি লেন্স পরেছ? কারণ শেষবার তোমার চোখ কালো ছিল আর আজ গোল্ডেন ব্রাউন। এডওয়ার্ড তখন প্রশ্নটাকে এড়িয়ে সেখান থেকে চলে যায়।
স্কুলের পার্কিং লটে দাঁড়িয়ে থাকা অবস্থায় বেলা এডওয়ার্ডকে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে থাকতে দেখে, আর ঠিক তখনই একটি ভ্যান এসে বেলাকে যখন ধাক্কা দেবে তখন আজবভাবেই এডওয়ার্ড মুহূর্তের মধ্যেই তিরিশ ফুট দূরত্ব অতিক্রম করে সেখানে এসে বেলাকে ধরে এক হাতে ভ্যানটিকে ঠেকিয়ে ফেলে। ভ্যানটি বেঁকে যায়, যা দেখে বেলা অনেক ভয় পেয়ে যায় এবং চিন্তায়ও পড়ে যায়। এডওয়ার্ড মুহূর্তেই সেখান থেকে বেরিয়ে গেলে সবাই এসে বেলাকে ঘিরে ধরে এবং ওকে হাসপাতালে ভর্তি করা হয়। বেলার বাবা খুব দ্রুত হাসপাতালে এসে পৌঁছায় এবং জানতে পারে যে বেলা ঠিক আছে। এডওয়ার্ডের বাবা সেই হাসপাতালেরই ডাক্তার। বেলা এডওয়ার্ডের বাবা কার্লাইল কালেনকে বলেন যে আপনার ছেলে না থাকলে আমি মারা যেতাম বা গুরুতর আহত হতাম, ও কিভাবে যেন খুবই দ্রুত এসে আমাকে বাঁচিয়ে ফেলেছে। এডওয়ার্ডের বাবা কার্লাইল কালেন কথাটাকে ঘুরিয়ে বলে, তুমি ভয় পেয়ে এসব বলছো। বেসিক চেক আপের পর বেলা বাহিরে বের হয়ে দেখে যে এডওয়ার্ডের বাবা কার্লাইল কালেন এবং ফস্টার বোনের সাথেই তর্ক করছে। বেলা এডওয়ার্ডকে ডেকে জিজ্ঞাসা করে যে তুমি কি করে এত দ্রুত আমার কাছে পৌঁছালে, তুমি আমার থেকে অনেক দূরে ছিলে। কিন্তু এডওয়ার্ড বলে যে না, আমি তোমার কাছেই ছিলাম। বেলা যখন জানতে চায় তুমি না হয় আমার পাশেই ছিলে বুঝলাম, কিন্তু তুমি এক হাতে কি করে ভ্যানটাকে ঠেকালে? তখন এডওয়ার্ড বেলাকে জবাব না দিয়ে ওকে দূরে থাকার জন্য সতর্ক করে সেখান থেকে চলে যায়। রাতের বেলা ঘুমানোর চেষ্টায় বেলার ঘুম ভেঙে যায় দুঃস্বপ্ন দেখে, আর বেলা মুহূর্তের জন্য ঘরের মধ্যে এডওয়ার্ডকে দেখতে পায়। বেলার কাছে মনে হয় ও স্বপ্ন দেখছে। বেলার মাথা থেকে ওই দুর্ঘটনা কোনোভাবেই যাচ্ছে না। মাইক বেলাকে প্রমে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়, কিন্তু বেলা বলে যে ও জ্যাকসনভিল নামের একটি জায়গায় যাবে। ওরা একটি স্কুলের ভ্রাম্যমাণ ক্লাসের জন্য এলে এডওয়ার্ড বেলাকে জিজ্ঞাসা করে যে জ্যাকসনভিলে কি কাজ, আর বেলা অবাক হয়ে যায় যে এডওয়ার্ড এই ব্যাপারে কি করে জানলো। বেলা একের পর এক প্রশ্ন করেই যায়, কিন্তু এডওয়ার্ড সব প্রশ্নই এড়িয়ে যায়। ক্লাস শেষে এডওয়ার্ড বেলাকে বলে যে আমাদের বন্ধুত্ব থাকাটা একেবারেই ঠিক না, কিন্তু বেলা জবাব দেয় যে এই কথাটা আমার জীবন বাঁচানোর আগে ভাবার দরকার ছিল। পরের দিন স্কুলে দুজন দুজনকে দূর থেকে দেখতে পায়, আর হঠাৎ করেই এডওয়ার্ড বেলার সাথে কথা বলতে চলে আসে। বেলার হাত থেকে একটি আপেল পড়ে গেলে এডওয়ার্ড বিদ্যুতের গতিতে সেটাকে কিক করে হাতে ধরে ফেলে। এডওয়ার্ড বেলাকে বলে যে তুমি বুদ্ধিমান হলে আমার থেকে তুমি দূরে থাকবে। বেলা বলে যে আমি সত্যটা জেনেই ছাড়ব। এডওয়ার্ড বলতে থাকে, যদি আমি কোনো সুপারহিরো না হয়ে ভিলেন হই তবে কি হবে?
বেলা একটাই কথা বলে যে কোনো ভিলেন কখনো কারো জীবন বাঁচায় না। বেলা তখন এডওয়ার্ডকে ওর সাথে সমুদ্রের পাড়ে এসে আড্ডা দিতে বলে, কিন্তু এডওয়ার্ড বলে যে আমাদের জাতি ওখানে যায় না। এই কথাটা বেলার মাথার মধ্যে বসে যায়। লা পুশ নামের সেই বিচে বেলা ওর বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় সেখানে জেকব ওর বন্ধুদের সাথে এসে পৌঁছায় এবং বেলার সাথে গল্প করা শুরু করে। বেলার মন খারাপ দেখে বেলার বান্ধবী জেসিকা বলে যে বেলা এডওয়ার্ডকে আমন্ত্রণ করেছিল, কিন্তু এডওয়ার্ড আসেনি। জেকবের বন্ধুরা বলে যে কালেন পরিবারের কেউ এখানে আসে না। এই কথাটা বেলার মনে অনেক বড় একটি প্রশ্নের জন্ম দেয়। বেলা তখন জেকবের সাথে কথা বলার সময় এর জবাব জানতে চাইলে জেকব বলে যে কালেন পরিবার এবং আমাদের জাতি কয়েলিওটদের মধ্যে বহু পুরনো শত্রুতা রয়েছে। কালেনরা আমাদের জাতিকে মেরে ফেলত আর আমরা ওদেরকে। তাই আমাদের মধ্যে একটি শান্তি চুক্তির মাধ্যমে আমরা এলাকা ভাগ করে নিয়েছি। তাই ওরা কখনোই সংরক্ষণ এলাকায় প্রবেশ করতে পারে না। তবে তুমি ভয় পেও না, এটা শুধুমাত্রই একটা গল্প। অন্যদিকে দুইটি ছেলে এবং একটি মেয়ে বাতাসের গতিতে এসে একটি সাধারণ লোককে মেরে ফেলে। আর এদিকে বেলা জেকবের কাছে শোনা সেই গল্পের পরিপূর্ণ সত্য জানার জন্য একটি বইয়ের দোকানের ঠিকানা খুঁজে বের করে। স্কুলে এসে বেলা মনে মনে এডওয়ার্ডকে খুঁজতে থাকে, কিন্তু জেসিকা বলে যে যেই দিন আকাশে সুন্দর রোদ ওঠে সেই দিন কালেন পরিবার বাহিরে বের হয় না, কিন্তু কেন সেটা আমরা কেউ জানি না। বেলা জানতে পারে যে ওর বান্ধবীরা প্রমের ড্রেস কেনার জন্য শহরের বাহিরে যাচ্ছে, আর একই জায়গায় সেই বইয়ের দোকানটি আছে বলে বেলা ওর বান্ধবীদের সাথে যোগ দেয়। বেলার বান্ধবীরা পোশাক কেনায় ব্যস্ত হয়ে পড়লে বেলা চলে আসে সেই বইয়ের দোকানে। বইটি কেনার পর বেলা বাহিরে তাকিয়ে দেখতে পায় যে ততক্ষণে রাত হয়ে গেছে। বেলাকে রাতের সেই অন্ধকারে নির্জনে একা পেয়ে কিছু বাজে বখাটে সন্ত্রাসরা ওকে ঘিরে ফেলে এবং ওর সাথে বাজে ব্যবহার করা শুরু করে। যখন বেলার হাতে আর কোনো রাস্তা নেই এবং ছেলেগুলো বেলাকে টাচ করা শুরু করে, তখনই রকেটের গতিতে একটি গাড়ি চালিয়ে সেখানে এসে পৌঁছায় এডওয়ার্ড। এডওয়ার্ড বেলাকে বলে গাড়িতে গিয়ে বসার জন্য। এরপরেই এডওয়ার্ড বখাটেগুলোর দিকে এমনভাবে তাকায় যে ওর তাকানোতেই সবাই ভয় পেয়ে দূরে সরে যায়। এডওয়ার্ড রাগের মাথায় গাড়ি চালাতে চালাতে বলতে থাকে যে আমার ইচ্ছে করছে আমি গিয়ে ওদের সবার মাথাগুলোকে আলাদা করে ফেলি। ওরা তোমাকে নিয়ে এতটা বাজে চিন্তাভাবনা করেছিল যা ভাবার বাহিরে। বেলা তখন বুঝতে পারে যে এডওয়ার্ড দূর থেকেই ওদের ব্রেইনের মধ্যের চিন্তা ভাবনাগুলো পড়তে পারছে। বেলা তখন অবাক হয়ে যায়। বেলাকে লেট করতে দেখে বেলার বান্ধবীরা একাই খাওয়া দাওয়া করে ফেলে আর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখতে পায় যে বেলার সাথে এডওয়ার্ড আছে। এডওয়ার্ড বেলাকে ডিনার করিয়ে নিজ দায়িত্বে ওকে বাসায় পৌঁছে দেওয়ার অনুমতি চায়, যা শুনে বেলার বান্ধবীরা অবাক হয়ে যায় এবং হেসে দেয়। এডওয়ার্ড শুধুমাত্র বেলার জন্য খাবারের অর্ডার করে এবং বেলাকে বলে যে এডওয়ার্ড একটি স্পেশাল ডায়েটে আছে। বেলা এডওয়ার্ডের কাছে সবকিছুর জবাব চায়। তখন এডওয়ার্ড বলে যে এখানে থাকা সবগুলো মানুষের ব্রেইন এডওয়ার্ড পড়তে পারছে, শুধুমাত্র বেলার ব্রেইন বাদে। এরপরেই এডওয়ার্ড বলে যে আমার নিজেকে তোমার থেকে দূরে রাখাটা অনেক কষ্টের হয়ে দাঁড়িয়েছে। বেলা জবাব দেয়, তাহলে রেখো না দূরে। বাসায় পৌঁছানোর সময় গাড়ির এসি বন্ধ করতে গিয়ে এডওয়ার্ডের হাতের স্পর্শে বেলা অনুভব করতে পারে যে এডওয়ার্ডের শরীর মৃত মানুষদের থেকেও বেশি ঠান্ডা। বেলা চিন্তায় পড়ে যায়। কিছু দূর যাওয়ার পর বেলা ওর বাবার গাড়িটাকে দেখতে পায় এবং সেখানে নেমে জানতে পারে যে বেলার বাবার এক বন্ধুকে কোনো একটি প্রাণী হত্যা করে ফেলেছে। কিন্তু এডওয়ার্ড এবং ওর বাবা জানে যে এগুলো কোনো প্রাণীর কাজ নয়, এটা সেই ব্যক্তি যাকে দুটি ছেলে এবং একটি মেয়ে এসে হত্যা করেছিল। বেলার বাবার মন খারাপ থাকায় বেলা ওর বাবাকে সান্ত্বনা দেয়। বাহিরে বের হবার পর বেলা সেই মৃতদেহটি দেখে ভয় পেয়ে যায় এবং দেখতে পায় যে লাশটি এডওয়ার্ডের পুরো পরিবারের মতোই ফর্সা, কারণ লাশের শরীর থেকে সব রক্ত শুষে বের করে নেওয়া হয়েছে। বেলা বাসায় পৌঁছে সেই বই পড়ে নিজের গবেষণা শুরু করে দেয়। ও এমন সব ভয়ানক তথ্য জানতে পারে যা ওকে অবাক করে রেখে দেয়। বেশ কিছুক্ষণ গবেষণা করার পর ও জানতে পারে যে যেহেতু এডওয়ার্ডের চোখের কালার পরিবর্তন হয়, ও রোদে বের হয় না, ও বাতাসের গতিতে যাতায়াত করতে পারে, মানুষের ব্রেইন পড়তে পারে, ওর শরীর বরফের মতো ঠান্ডা এবং বাহিরের কিছুই খায় না, তার মানে ও একটি vampire. পরের দিন বেলা এডওয়ার্ডের মুখোমুখি হয় এবং একটি জঙ্গলের মধ্যে এডওয়ার্ডকে বলে যে আমি জানি তুমি কি। এডওয়ার্ড তখন জিজ্ঞাসা করে, তাহলে তুমি কেন আমাকে ভয় পাচ্ছ না? এডওয়ার্ড তখন বেলাকে কাঁধের মধ্যে তুলে নিয়ে বাতাসের গতিতে দৌড়ে পাহাড়ের উপরে চলে আসে এবং রোদের আলোতে দাঁড়ালে ওর শরীর ডায়মন্ডের মতো জ্বলতে থাকে। এডওয়ার্ড বেলাকে ভয় দেখানোর চেষ্টা করে আর বলে, আমি সেই প্রাণী যে কিনা বহু মাইল দূর থেকেও অন্যের শরীরের ঘ্রাণ পাই। আমি বাতাসের গতিতে ছুটে বেড়াই, তুমি কখনোই আমার থেকে পালাতে পারবে না। এর সব কিছু জেনেও বেলা বলে যে আমি তোমাকে ভয় পাই না, বরং আমি তোমার সাথে বাকিটা জীবন কাটাতে চাই। এখান থেকেই শুরু হয় এডওয়ার্ড এবং বেলার ভালোবাসার চ্যাপ্টার। পরের দিন এডওয়ার্ড বেলাকে ওর বাসা থেকে রিসিভ করে এবং দুজন একসাথে স্কুলে এসে পৌঁছায়। ওদের দুজনকে একসাথে স্কুলে পৌঁছাতে দেখে সবাই অপলক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে থাকে।
স্কুল শেষে ওরা বেশির থেকে বেশি সময় পার করা শুরু করে এবং বেলা তখন জানতে পারে যে এডওয়ার্ডের কালেন পরিবারের ভ্যাম্পায়াররা অন্য সকল ভ্যাম্পায়ারদের থেকে একেবারেই আলাদা। ওরা মানুষের রক্ত না খেয়ে পশুদের রক্ত খেয়ে বেঁচে থাকে এবং ওদের পরিবারের প্রত্যেকের আলাদা আলাদা ক্ষমতা রয়েছে। এডওয়ার্ডের বাবা কার্লাইল কালেন কখনোই কাউকে vampire বানান না যতক্ষণ না সেই ব্যক্তির হাতে আর কোনো রাস্তা নেই বেঁচে থাকার। এবং উনিশশো আঠারো সালে এডওয়ার্ড মারা যেতে নিলে ওকে vampire বানানো হয়। এরপরেই এডওয়ার্ডের মা এজমিকে vampire বানান কার্লাইল কালেন। বেলা আরও জানতে পারে যে শহরের মধ্যে মানুষরা পশুদের মাধ্যমে হত্যা হবার যেই ঘটনাগুলো, সেগুলো অন্য ভ্যাম্পায়ারদের কাজ। বেলা আরও জানতে পারে যে এডওয়ার্ডের বোন অ্যালিস ভবিষ্যৎ দেখতে পারে এবং ওদের প্রত্যেকের এক একটি ক্ষমতা রয়েছে। ধীরে ধীরে এডওয়ার্ড ও বেলা একে অপরের প্রেমে পড়ে পাগল হয়ে যায় এবং এডওয়ার্ড বেলাকে তার vampire পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। বেলা আসবে বলে আজ কয়েক যুগ পর এডওয়ার্ডের বাসায় রান্নাবান্না করা হচ্ছে। কার্লাইন কালেন পরিবারের প্রধান, ফর্কস হাসপাতালের একজন ডাক্তার, তার স্ত্রী এজমে এবং তার দত্তক সন্তানদের মতো থাকা অ্যালিস, জ্যাসপার, অ্যামেট ও রোজালি সবাই বেলার শরীরের গন্ধেই বুঝে যায় যে বেলা পৌঁছে গেছে। কিন্তু বেলা যখন বলে যে ওর ক্ষুধা নেই, তখন এডওয়ার্ডের বোন রোজালি অনেক ক্ষেপে যায়। পরিবারের সবাই বেলাকে সহজভাবে গ্রহণ করতে পারে না, কারণ কিছু কালেন সদস্য মনে করে যে বেলাকে তাদের গোপনীয়তা জানানো বিপজ্জনক হতে পারে। কিন্তু বেলা বলে যে আমি কখনোই কাউকে আপনাদের সম্পর্কে কিছুই বলবো না। এডওয়ার্ডের বোন অ্যালিস ওর বয়ফ্রেন্ড জ্যাসপারের সাথে এসে পৌঁছালে অ্যালিস বলে যে বেলা, তোমার শরীরের ঘ্রাণ আসলেই অনেক সুন্দর। এইসব কথাবার্তা শুনে এডওয়ার্ড বেলাকে নিজের রুমে নিয়ে যায়। বেলা অসংখ্য গ্র্যাজুয়েশন ক্যাপ দেখে বুঝতে পারে যে ওরা সবাই বছরের পর বছর ভার্সিটিতে গ্র্যাজুয়েশন করে এগুলো জমিয়েছে। এডওয়ার্ডের রুমে এসে বেলা কোনো বেড দেখতে পায় না। তখন বেলা জানতে পারে যে এডওয়ার্ড কখনোই ঘুমায় না। এডওয়ার্ড বেলাকে কাঁধে নিয়ে সেখানকার একটি গাছের উপরে ওঠা শুরু করে। উঠতে উঠতে ওরা সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর বেলা সেখানকার দৃশ্য দেখে একেবারেই মুগ্ধ হয়ে যায়। ওরা দুজন খুব সুন্দর একটি মুহূর্ত পার করে। ওদের সম্পর্ক আরও গভীর হয় এবং বেলা ওর মাকে এডওয়ার্ডের ব্যাপারে বলে দেয়। সেই কথা বলা অবস্থাতেই এডওয়ার্ড জানালা দিয়ে বেলার রুমে ঢুকে আসে।
বেলা তখন জানতে পারে যে গত কয়েক মাস যাবৎ বেলা ঘুমালে এডওয়ার্ড এসে বেলার পাশেই বসে থাকে। প্রথমবার ওরা একে অপরকে কিস করার চেষ্টা করে, কিন্তু যখনই দুজন বেশি উন্মাদ হয়ে যাচ্ছিল ঠিক তখনই এডওয়ার্ড নিজেকে বেলার থেকে দূরে সরিয়ে নেয়, কারণ এডওয়ার্ড কন্ট্রোল হারিয়ে ফেললে ও বেলাকে কামড় দিয়ে বসবে। এক পর্যায়ে এডওয়ার্ড শুয়ে থাকলে বেলা ওকে ধরেই একটি শান্তির ঘুম দেয়। পরের দিন সকালে এডওয়ার্ড চলে আসে বেলার বাবার সাথে দেখা করার জন্য এবং তার অনুমতিতে বেলাকে ঘুরতে নিয়ে যায়। এরপরেই এডওয়ার্ড বেলাকে নিয়ে ওর পরিবারের সাথে বেসবল খেলতে চলে আসে। ওরা শুধুমাত্র মেঘলা আকাশের দিন বেসবল খেলে, কারণ ওরা বলে আঘাত করলে বিদ্যুৎ চমকানোর মতো বিকট আওয়াজ হয়। ওদেরকে এরকম অসাধারণ শক্তির সাথে বেসবল খেলতে দেখে বেলার কাছে অনেক ভালো লাগে। বেশ কিছুক্ষণ গেম এনজয় করার পর অ্যালিস অনুভব করতে পারে যে অন্য এলাকার সেই ভ্রাম্যমান তিনটি বাজে vampire এখানে আসছে। এডওয়ার্ডের পরিবারের সবাই বেলাকে সুরক্ষিত রাখার জন্য ব্যস্ত হয়ে পড়ে। vampire তিনটির নাম ছিল জেমস, ভিক্টোরিয়া এবং লরেন্ট। তারা সম্প্রতি ঘটে যাওয়া একাধিক হত্যাকাণ্ডের জন্য দায়ী, যা প্রাণীর আক্রমণ বলে মনে করা হচ্ছিল। এডওয়ার্ডের অনেক চেষ্টার পরেও একটি হালকা বাতাসের ঝোঁক বেলার শরীরের গন্ধটাকে ওদের নাকে পৌঁছে দেয়। জেমস একজন ট্র্যাকার vampire. বেলার গন্ধে মুগ্ধ হয়ে বেলাকে শিকার করার জন্য নেশাগ্রস্ত হয়ে ওঠে। দুই দল মারামারির পর্যায়ে চলে গেলে তিন সদস্যের দলের লরেন্ট সবাইকে থামিয়ে দেয় এবং তখনকার জন্য সেখান থেকে চলে যায়। তবে এডওয়ার্ড এবং ওর পরিবার বুঝতে পারে যে ওরা অবশ্যই বেলাকে খুঁজে বের করে মেরে ফেলবে, কারণ বেলা ওদের সম্পর্কে জেনে গেছে। এডওয়ার্ড খুবই দ্রুত বেলাকে নিয়ে সেখান থেকে রওনা করে এবং বেলার জন্য বেলার বাবার জীবন বিপদে বলে বাসায় ঢোকার সময় এডওয়ার্ডের সাথে করা প্ল্যান অনুযায়ী দুজন একে অপরের সাথে তুমুল ঝগড়া করা শুরু করে আর সম্পর্ক ছিন্ন করার অভিনয় করে। বেলা ওর বাবাকে বলে যে আমি এই শহরে আর থাকব না এবং এডওয়ার্ডের সাথে ব্যাগ গুছিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। ওর বাবা থামানোর জন্য চেষ্টা করলে ও নিজের বাবার সাথে খুবই বাজে ব্যবহার করে এবং ওর বাবার মন ভেঙে দেয়, কারণ ও জানে যে এমনটা না করলে ওর বাবা ওকে যেতে দেবে না। বেলা বেরিয়ে পিক আপ ট্রাকে করে রওনা দিলে পুরোটা সময় জেমস নামের vampire টি ওকে ফলো করতে থাকে। পথে এডওয়ার্ড এবং অ্যামেট বেলার গাড়িতে চলে আসে ওকে সুরক্ষিত রাখার জন্য। বেলা চলে আসে কার্লেন পরিবারের কাছে এবং সেখানে ওরা লরেনকে দেখতে পায়। লরেন শত্রুতা করবে না বলে এখানে এসেছে ওদেরকে এটা জানানোর জন্য যে জেমস খুবই ভয়ঙ্কর এবং খুবই চালাক একজন শিকারী vampire. ও যাকে টার্গেট করে তাকে খুঁজে বের করে ও মেরে ফেলবেই। কালেন পরিবার বেলাকে রক্ষার কোনো ধরনের ত্রুটি রাখে না। এডওয়ার্ডের বোন রোজালি এই সিদ্ধান্তের বিরুদ্ধে থাকলেও সবার চাপে পড়ে ও সবকিছু মেনে নিতে বাধ্য হয়। রোজালি বেলার পোশাক পরে বেলার গন্ধ জঙ্গলের উল্টো পথে ছড়িয়ে দেয়, আর সেই গন্ধ ফলো করে ভুল পথে গিয়েও জেমস সব বুঝতে পেরে যায় এবং বেলার আসল গন্ধ পেয়ে যায়, যেহেতু ও একজন ট্র্যাকার। বেলা জ্যাসপার ও অ্যালিসের সঙ্গে অনেক দূরে একটি হোটেলে এসে লুকিয়ে পড়ে, আর তখন অ্যালিস ভবিষ্যৎ দেখতে পায়, যেখানে বেলার ছোটবেলার একটি স্টুডিওর ছবি আর্ট করে, যেখানে বেলা ছোটবেলায় ব্যালে নাচ শিখত। জ্যাসপার ও অ্যালিস বিশেষ প্রয়োজনে বেলাকে রেখে বাহিরে গেলে বেলার ফোনে ফোন করে জেমস। একটুর জন্য বেলা ওর মায়ের কণ্ঠ শুনতে পায়, কিন্তু মুহূর্তেই জেমস বলে যে তোমার মাকে আমি আটকে রেখেছি, তাকে বাঁচাতে চাইলে একা এসে দেখা করো তোমার পুরনো সেই ব্যালে স্টুডিওতে। আসলে এটা একটা ফাঁদ ছিল। বেলা ওর মাকে বাঁচানোর জন্য কাউকে কিছু না জানিয়েই একটি ট্যাক্সিতে করে ওর পুরনো ব্যালে স্টুডিওতে চলে আসে এবং তখন বেলা বুঝতে পারে যে ওর ছোটবেলার একটি ভিডিও রেকর্ড ব্যবহার করে ওর মায়ের কণ্ঠ শোনানো হয়েছে ওকে। বেলা ফাঁদে পড়ে যায় এবং পালানোর চেষ্টা করলে জেমসের হাতে গুরুতরভাবেই আহত হয়ে পড়ে। কিছু সময়ের মধ্যেই সেখানে এডওয়ার্ড এসে পৌঁছায় এবং জেমসের সাথে মারামারি শুরু করে। এডওয়ার্ডের গতি খুবই ভালো, কিন্তু ও মারামারিতে দক্ষ নয়, তাই জেমস এডওয়ার্ডকে আঘাত করে বেলাকে আক্রমণ করে এবং তাকে ভাম্পায়ারের বিষে সংক্রমিত করে। জেমস আর এডওয়ার্ডের মধ্যে তুমুল লড়াই চলে আর বেলা যন্ত্রণায় ছটফট করতে থাকে, কিন্তু কার্লেনরা সময় মতো সেখানে পৌঁছে যায় এবং জেমসকে হত্যা করে ফেলে। ওর মাথা কেটে সেই মাথা এবং দেহ আগুনে পুড়িয়ে দেয়া হয়। এডওয়ার্ড বেলার কবজি থেকে সেই বিষ শুষে নেয়। যদিও নিজেকে থামানোটা ওর জন্য অনেক কষ্টদায়ক ছিল, তবুও ও নিজেকে মানিয়ে নেয় এবং বেলাকে vampire হওয়া থেকে রক্ষা করে। এক আজব স্বপ্ন থেকে উঠে বেলা নিজেকে হাসপাতালের বেডে দেখতে পায়, যেখানে ওর মা ছিল। বেলার মা বেলাকে বলে যে এডওয়ার্ড এক পলকের জন্য তোমাকে রেখে এখান থেকে যায়নি। এডওয়ার্ড বলেছে কিভাবে তোমাকে ফিরিয়ে আনতে গিয়ে তুমি হোটেলের সিঁড়ি থেকে পড়ে গ্লাসে হাত পা কেটে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছে তোমার। বেলার মা এই খবর বেলার বাবাকে জানিয়ে দেওয়ার জন্য বেরিয়ে গেলে এডওয়ার্ড ঘুমের ভান ছেড়ে উঠে বসে এবং বেলার পাশে এসে বসার পর বলে যে জেমস মারা গেছে, কিন্তু ভিক্টোরিয়া কোনো একদিন প্রতিশোধ নেয়ার জন্য অবশ্যই আসবে, তবে আপাতত তুমি সুরক্ষিত।
এডওয়ার্ড তখন বলার চেষ্টা করে যে তুমি আমার সাথে থাকলে এই ধরনের বিপদ ঘটবেই, তাই আমাদের আলাদা হওয়া উচিত। কিন্তু এই কথা শুনেই বেলা কান্না করে দেয় আর বলে যে না, আমি কোনোভাবেই তোমাকে ছাড়া থাকতে পারবো না। সবকিছু শান্ত হবার পর এডওয়ার্ড বেলার বাসা থেকে বেলাকে নিয়ে প্রম অনুষ্ঠানে যায়। বেলার সাথে দেখা করতে আসে জেকব। জেকব বেলাকে বলে যে এডওয়ার্ডের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলার জন্য। এটা শুনেই বেলা হেসে দেয় আর তখনই এডওয়ার্ড সেখানে এসে বেলাকে নিয়ে যায় এবং জেকব রাগ করে চলে যায়। বেলা এডওয়ার্ডকে অনুরোধ করে ওকে ভ্যাম্পায়ারে পরিণত করতে, কিন্তু এডওয়ার্ড বেলার এই অনুরোধ প্রত্যাখ্যান করে। এর মাধ্যমে ওদের ভালোবাসার গল্পটির প্রথম বর্ষের শেষ হয় আর ওরা প্রতিজ্ঞা করে জনম জনম একসাথে থাকার। কিন্তু ওরা নিজেরাও জানে না যে জেমসের সঙ্গী ভিক্টোরিয়া ওদের উপরে দূর থেকেই নজর রেখেছে এবং ভিক্টোরিয়ার প্রেমিকের মৃত্যুর প্রতিশোধ নেয়ার পরিকল্পনা করছে। এর মাধ্যমেই আমাদের এই অসম্ভব অসাধারণ মুভিটির প্রথম পর্বের সমাপ্তি ঘটে। মুভিটির দ্বিতীয় পর্বে আমরা এই ভালোবাসার গল্পটির একটি নতুন মোড় দেখব, যেখানে বেলার সম্পর্কের একটি বিচ্ছেদ ঘটবে এবং বেলা জানতে পারবে যে ওর কাছের বন্ধুই উলফ হতে পারে। আর বেলার মৃত্যুর সংবাদে এডওয়ার্ড যখন আত্মহত্যা করতে চাইবে তখন বেলা ভয়ঙ্কর সব ভ্যাম্পায়ারদের থেকে ওর ভালোবাসাকে বাঁচাবে। দ্বিতীয় মুভিটি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবে। দ্বিতীয় মুভিটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।